ছেলে আমার শাড়ির প্লিট ঠিক করে দিচ্ছিল আর বলছিল, মা, তুমি যখন সাজো আমার চোখ সরানো যায় না তোমার থেকে। আমি আয়নায় নিজেকে দেখতে দেখতে বললাম, তুই এসব কি বলিস? সে পেছন থেকে আমার কোমরে হাত রাখল আর বলল, মা, এই কোমর, এই সৌন্দর্য শুধু আমার জন্যই হোক। আমি চমকে উঠে তার দিকে তাকালাম। সে আয়নায় আমার চোখের সাথে চোখ রেখে বলল, মা, আমি তোমাকে দেখে অনুভব করি যা একজন পুরুষ তার প্রিয় নারীকে দেখে অনুভব করে। আমার শ্বাস দ্রুত হয়ে গেল। সে আমার পেছনে দাঁড়িয়ে আয়নায় আমার চোখে তাকিয়ে বলল, মা, আমি তোমাকে ভালোবাসি। তুমি আমার স্ত্রী হও, বিয়ে করো আমাকে। আয়নায় আমাদের প্রতিবিম্ব একসাথে দোলায়মান হচ্ছিল। এই গল্পটি সম্পূর্ণ শুনলে আপনাদের পানি অটোমেটিক বের হয়ে যাবে, সো যত দ্রুত সম্ভব হাতের কাছে টিস্যু নিয়ে বসে পড়ো। বিছানার চাদর যেন নষ্ট না হয় সেটা সম্পূর্ণ খেয়াল রাখার অনুরোধ জানিয়ে গল্পটি এখন শুরু করব। তার আগে সর্বশেষ অনুরোধ, দয়া করে এমন পানি বের করার গল্প নিয়মিত শুনতে আমাদের চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, আমার নাম মেঘনা দাস। আমার বয়স তেত্রিশ বছর। আমার স্বামীর নাম রবিন দাস, বয়স ত্রিশ বছর। আমাদের দুই সন্তান, তৃষা আর সুমন। তৃষা ষোলো বছর বয়সী, কলেজে পড়ে। সুমন তেরো বছর বয়সী, স্কুলে যায়। আজ আমি যে ঘটনার কথা বলতে যাচ্ছি সেটা আমার জীবনের সবচেয়ে অদ্ভুত আর রহস্যময় অভিজ্ঞতা। গত মাসের কথা, আমি আমার পুরনো বাড়ির আলমারি গুছাচ্ছিলাম। হঠাৎ তৃষা এলো আমার রুমে। মা, সে বলল, তুমি কি জানো আমাদের বাড়ির ছাদে একটা গোপন রুম আছে? আমি থমকে গেলাম। কি বলছিস তুই? কি রকম গোপন রুম? তৃষা কাছে এসে বলল, মা, আমি গতকাল রাতে একটা আজব শব্দ শুনেছি। মনে হচ্ছিল কেউ যেন ছাদে হাঁটাহাঁটি করছে। কিন্তু আমরা তো ছাদে যাই না রাতের বেলা। উ আমার গা শিউরে উঠল। তুই নিশ্চিত? হ্যাঁ মা। আর একটা কথা, আমি দেখেছি বাবা মাঝে মাঝে রাতে ছাদে উঠেন, কিন্তু কখনো বলেন না কেন জানু। এই কথা শুনে আমার মনে নানা রকম প্রশ্ন জাগল। রবিন আমাকে কিছু বলেনি এ সম্পর্কে। সে রাতে আমি রবিনের সাথে কথা বলার সিদ্ধান্ত নিলাম। রাত সাড়ে এগারোটার দিকে রবিন ঘরে এলো। আমি বললাম, রবিন, তৃষা বলছে তুমি নাকি রাতে ছাদে যাও। কেন? রবিন একটু অস্বস্তিতে পড়ল। কিছুক্ষণ চুপ থেকে বলল, মেঘনা, আসলে একটা বিষয় আছে, কিন্তু তুমি বিশ্বাস করবে না গি। বলতো কি বিষয়? রবিন দীর্ঘশ্বাস ফেলে বলল, আমাদের বাড়ির ছাদে একটা পুরনো রুম আছে। সেই রুমে আমার দাদার কিছু গুরুত্বপূর্ণ জিনিস লুকানো আছে। আমি সেগুলো দেখাশোনা করি। উ কি রকম জিনিস? সোনার অলঙ্কার, পুরনো দলিল আর কিছু চিঠিপত্র। দাদা মারা যাওয়ার আগে আমাকে বলে গিয়েছিলেন এসব যেন আমি যত্ন করি। গিউ আমি বললাম, কিন্তু আমাকে কেন বলনি? ভেবেছিলাম পরে বলবো। তুমি চাইলে আজ রাতেই দেখিয়ে দিতে পারি। উ রাত একটার সময় আমরা দুজনে ছাদে উঠলাম। রবিন ছাদের একপাশের দেয়ালে একটা লুকানো সুইচ টিপল। হঠাৎ একটা প্যানেল খুলে গেল। সেখানে একটা সিঁড়ি দেখা গেল। এটা কবে থেকে আছে? আমি জিজ্ঞেস করলাম। দাদার সময় থেকেই। উনি নিজেই বানিয়েছিলেন এই গোপন রুমটা। ঘ আমরা সিঁড়ি দিয়ে উঠে একটা ছোট রুমে ঢুকলাম। সেখানে অনেক পুরনো জিনিসপত্র, দেয়ালে কয়েকটা ছবি টাঙানো, একটা পুরনো টেবিল আর চেয়ার। রবিন একটা লোহার বাক্স খুলে দেখাল। সেখানে সত্যি অনেক সোনার অলঙ্কার আর পুরনো কাগজপত্র। এগুলো দাদার সংগ্রহ, রবিন বলল। উনি বলেছিলেন সময় এলে পরিবারের কাজে লাগবে। আমি একটা পুরনো ডায়েরি হাতে নিলাম। সেখানে রবিনের দাদার হাতের লেখা। আমি পড়তে শুরু করলাম। ডায়েরিতে লেখা ছিল, আমার এই গোপন রুমে আমি আমার জীবনের সবচেয়ে দামি জিনিসগুলো রেখেছি। শুধু সোনাদানা না, আমার স্মৃতিও। আমার ছেলে বড় হলে তাকে এসব দিয়ে দেব। উ আরও পড়তে গিয়ে দেখলাম সেখানে আমাদের পারিবারিক ইতিহাসের অনেক তথ্য লেখা। রবিনের দাদা একজন স্বাধীনতা সংগ্রামী ছিলেন। তিনি মুক্তিযুদ্ধের সময় অনেক গুরুত্বপূর্ণ কাজ করেছিলেন। রবিন, তুমি কি জানতে তোমার দাদা মুক্তিযোদ্ধা ছিলেন? রবিন অবাক হল। না, এটা তো জানতাম না। আমি ডায়েরিটা পড়ে শোনালাম। সেখানে লেখা ছিল কিভাবে তিনি গোপনে অস্ত্র লুকিয়ে রাখতেন, কিভাবে অন্যান্য মুক্তিযোদ্ধাদের সাহায্য করতেন। এই রুমটা শুধু সম্পদ রাখার জন্য না, আমি বললাম, এটা ইতিহাসের একটা অংশ। উ রবিনের চোখে পানি এসে গেল। দাদা আমাকে কখনো এসব বলেননি। আমরা আরও কিছুক্ষণ সেই রুমে কাটালাম। অনেক পুরনো ছবি দেখলাম, চিঠিপত্র পড়লাম। এক পর্যায়ে একটা ছোট বাক্সে কিছু চাবি পেলাম। এই চাবিগুলো কিসের? আমি জিজ্ঞেস করলাম। রবিন বলল, জানি না, দাদা কিছু বলেননি। গি আমি ভালো করে দেখলাম। চাবিগুলো দেখে মনে হচ্ছিল এগুলো কোনো আলমারি বা ট্রাঙ্কের। হঠাৎ আমার চোখে পড়ল একটা পুরনো ট্রাঙ্ক রুমের কোনা রাখা। ওই ট্রাঙ্কটা একবার দেখি তো, আমি বললাম। আমরা ট্রাঙ্কটা কাছে এনে চাবি দিয়ে খোলার চেষ্টা করলাম। তৃতীয় চাবিতে ট্রাঙ্কটা খুলে গেল। ভেতরে আরও অনেক জিনিস, পুরনো কিছু বই, কয়েকটা পদক আর একটা চামড়ার থলে। থলেটা খুলে দেখি ভেতরে অনেক পুরনো মুদ্রা। এগুলো দেখো কত পুরনো, রবিন বলল। আমি একটা বই হাতে নিলাম। সেটা রবিনের দাদার লেখা একটা গোপন ডায়েরি। সেখানে মুক্তিযুদ্ধের সময়ের অনেক ঘটনা লেখা। পড়তে পড়তে জানতে পারলাম রবিনের দাদা শুধু একজন মুক্তিযোদ্ধা ছিলেন না, তিনি একটা গুপ্ত সংগঠনের নেতাও ছিলেন। তিনি অনেক জনকল্যাণমূলক কাজ করতেন গোপনে।
তোমার দাদা সত্যিই একজন মহান মানুষ ছিলেন, আমি রবিনকে বললাম। আমরা সারারাত সেই রুমে বসে পুরনো জিনিসগুলো দেখলাম। ভোর হওয়ার আগে নিচে নেমে এলাম। পরের দিন সকালে তৃষা আর সুমনকে সবকিছু বললাম। তারা দুজনেই খুব উৎসাহিত হল। মা, আমরাও দেখতে পারি? তৃষা জিজ্ঞেস করল। অবশ্যই, এটা তো আমাদের সবার পারিবারিক ইতিহাস। সেদিন বিকেলে আমরা সবাই মিলে আবার ছাদে গেলাম। তৃষা আর সুমন অবাক হয়ে সব দেখল। সুমন বলল, আম্মু, আমাদের দাদু তাহলে হিরো ছিলেন। হ্যাঁ, তিনি সত্যিই একজন হিরো ছিলেন, আমি বললাম। এরপর আমরা সিদ্ধান্ত নিলাম যে এই গোপন রুমটাকে আমরা একটা পারিবারিক জাদুঘর বানাব, যেখানে আমাদের পূর্বপুরুষদের স্মৃতি সংরক্ষিত থাকবে। রবিন বলল, আমরা এই রুমটাকে সবার জন্য খুলে দিতে পারি, যাতে অন্যরাও আমাদের ইতিহাস জানতে পারে গি। কিন্তু আমি বললাম, না, এটা আমাদের পরিবারের ব্যক্তিগত বিষয়, আমরা নিজেরাই এটা দেখাশোনা করব গো। পরের কয়েক সপ্তাহে আমরা সেই রুমটা গুছিয়ে সাজালাম। পুরনো জিনিসগুলো সুন্দর করে সাজিয়ে রাখলাম। দেয়ালে পারিবারিক ছবিগুলো টাঙালাম। একদিন তৃষা বলল, মা, আমি একটা প্রবন্ধ লিখতে চাই আমাদের দাদুর উপর গু। আমি বললাম, চমৎকার আইডিয়া, তুই লিখো গ। তৃষা কয়েকদিন ধরে পুরনো ডায়েরিগুলো পড়ে একটা সুন্দর প্রবন্ধ লিখল। সেখানে রবিনের দাদার জীবন আর কাজের কথা লেখা। আমরা সেই প্রবন্ধটা আমাদের আত্মীয়দের মধ্যে ছড়িয়ে দিলাম। সবাই জানতে পারল আমাদের পরিবারের গৌরবময় ইতিহাসের কথা। এভাবে আমাদের পরিবারের একটা গোপন রহস্যের সমাধান হল। কিন্তু সেই সাথে আমরা আবিষ্কার করলাম আমাদের পূর্বপুরুষের মহত্বের কথা। এখনও প্রতি সপ্তাহে আমরা সেই গোপন রুমে যাই। সেখানে বসে পুরনো দিনের গল্প করি। তৃষা আর সুমন দাদুর গল্প শুনে অনুপ্রাণিত হয়। রবিন বলে, দাদা হয়তো চাইতেন আমরা তার আদর্শ অনুসরণ করি গিয়ে। আমি বলি, আমরা তাই করব। আমাদের সন্তানদের শেখাব দেশপ্রেম আর মানবতার কথা গিয়ে। এই ঘটনার পর থেকে আমাদের পরিবারের মধ্যে একটা নতুন বন্ধন তৈরি হয়েছে। আমরা আরও কাছাকাছি এসেছি। একসাথে অতীতের গৌরবগাথা নিয়ে গর্ব করি আর ভবিষ্যতের স্বপ্ন দেখি। সেই রাতের পর থেকে আমাদের বাড়িতে আর কোনো রহস্য নেই। সবকিছুই এখন স্বচ্ছ আর পরিষ্কার। আমরা একটা সুখী পরিবার হিসেবে এগিয়ে চলেছি। কখনো কখনো ভাবি, জীবনে এমন অনেক রহস্য থাকে যেগুলো আমরা জানি না, কিন্তু সময়ের সাথে সাথে সেসব রহস্যের সমাধান হয়ে যায় আর আমরা আবিষ্কার করি নতুন নতুন সত্য। আমাদের এই ঘটনাও তেমনি একটা সত্য উদ্ঘাটনের গল্প, যেটা আমাদের পরিবারকে আরও শক্তিশালী করে তুলেছে। এখন যখন তৃষা আর সুমন বড় হবে, তারাও হয়তো এই গল্পটা তাদের সন্তানদের বলবে। এভাবেই চলবে আমাদের পারিবারিক ইতিহাসের ধারাবাহিকতা। আমি মনে করি প্রতিটি পরিবারের এমন কিছু না কিছু লুকানো গল্প থাকে, যেগুলো জানতে পারলে পরিবারের সদস্যরা নিজেদের নিয়ে গর্ব করতে পারে। আমাদের এই আবিষ্কার আমাদের জীবনে একটা নতুন অর্থ এনে দিয়েছে। আমরা এখন আরও দায়িত্বশীল হয়ে উঠেছি।
নিজেদের ইতিহাসের যোগ্য উত্তরসূরি হওয়ার চেষ্টা করছি।